নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাবো তালকদম রেসিপি। তার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে তাতে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি এবং জলটা আমি কিছুক্ষণ গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে আমি জলের মধ্যে ওই বাটিরই দু বাটি পরিমাণে সুজি দিয়ে দেবো। আমি বাড়িতে যে সুজিটা ব্যবহার করি ওই সুজিটাই দিয়ে দিচ্ছি। দেখুন, জলটা এরকমভাবে বুঁদ বুঁদ হয়ে গরম হয়ে এলে তার মধ্যে সুজিটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, যেন গুটি পাকিয়ে না যায়। ভালোভাবে করে রান্নাটা করে নিতে হবে। সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে তার মধ্যে আমি ওই বাটিরই দু বাটি মাপে আমি তালের পাল দিয়ে দিয়েছি এবং সুজি ও পালটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, এভাবে আমি মিক্স করে নিচ্ছি এবং কড়া ছেড়ে দিলে যখন একটা ডোয়েতে পরিণত হবে, এই যে সুজিটা যখন একটা ডোয়েতে পরিণত হবে, কড়া যখন ছেড়ে দেবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। ভালোভাবে রান্নাটা করে নিয়ে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন, এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে রেখে দেবো রেস্টে। এবার আমি পুরটা বানিয়ে নেব। তো পুরটা বানানোর জন্য আমি একটা নারকোল দিয়েছি এবং কিছুটা পরিমাণে গুড় দিয়েছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম গুড় দেবেন। তো আমি এখানে গুড় দিয়েছি কিছুটা পরিমাণে, দিয়ে আমি ভালোভাবে পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা এখানে চিনিও দিতে পারেন, গুড়টা দিলে বেশি সুন্দর লাগে। এই যে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা এই পিঠেটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, কোনো রকম তেলে ভাজা ঝামেলা ছাড়াই। তালও এই যে নারকোলের পুরটা আমি দিচ্ছি, তো নারকোলের পুরটা তালের পিঠের মধ্যে এই যে দুটোর কম্বিনেশন খুবই সুন্দর লাগে, খেতে খুবই সুন্দর লাগে। এই পিঠেটা কিন্তু জলে আমি স্টিম করে নেব কিছুক্ষণের জন্য। তেলে ভাজা ভাজির কোনো ঝামেলা নেই, শুধুমাত্র জলে স্টিম করে নিলেই হয়ে যাবে এই পিঠেটা তৈরি। এবার আমি পুরটা ভালোভাবে বানিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে পুরটা আমার বানানো হয়ে গেছে। তো এটাকে আমি কড়া থেকে নামিয়ে নেব। এটা পুরটাকে কিন্তু লো ফ্লেমে করতে হবে, বেশি হিট দেওয়া যাবে না। দেখুন, আমি পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলো এক একটা করে করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকমভাবে আমি বানাচ্ছি।
দেখুন এরকমভাবে বাটির মতো করে নিয়ে একটু পুর দিতে হবে, দিয়ে ভালোভাবে করে মুড়ে নিতে হবে। তালের এই পিঠেগুলো কিন্তু একেবারেই ফেটে যায় না, খুবই সুন্দর হয়। বানিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে। আমি এখানে সুজি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চাল ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি, সেই চালের মধ্যে আমি কোট করে নিচ্ছি। ভালোভাবে আমি চালের মধ্যে কোট করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি আরও একটু নিয়ে নিয়েছি সুজি। এবার আমি পুরটা দিয়ে ভালোভাবে মুড়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু অনেকটা করে পুর ব্যবহার করছি। পিঠেগুলো কিন্তু একদমই ফেটে যাবে না। আপনারা চাইলে আরও একটু করে পুর দিতে পারেন। আপনারা অবশ্যই পিঠেগুলো বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয় খেতে। দেখুন আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটাকেও চালের মধ্যে কোট করে নেব। এই যে করে নিচ্ছি। হয়ে গেছে আমার সবগুলো বানানো। এবার আমি যে পাত্রটায় রেখেছি, এই যে ফুটো থালাটার মধ্যে কিন্তু আমি ঘি মেখে নিয়েছিলাম। এবার এটাকে আমি কড়াইতে জল বসিয়ে এই থালাটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব এবং 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নেব, স্টিম করে নেবো আমি। এই যে 10-15 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন পিঠেগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরই আপনারা এই যে এই থালাটা থেকে তুলে নেবেন, নাহলে কিন্তু গরম থাকতে থাকতে তুলে নিলে না কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই জন্য আপনারা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই পিঠেগুলো তুলবেন বন্ধুরা। দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে না খুবই সুন্দর লাগে। আপনারা বুঝতেই পারবেন না যে এত অল্প সময়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যেতে পারে। কোনো তেলে ভাজার কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা বন্ধুরা।